কখনো কখনো শত্রুতা হয় ভালোবাসার পথ ধরে। কখনো কেউ সারা জীবন অপমান করে, তবুও ঈশ্বর তাকে ক্ষমা করেন। আবার কেউ এমনভাবে কৃষ্ণকে গালি দেয় যেন ঘৃণার মাঝেও ঈশ্বরের নাম হয়ে ওঠে তার মুক্তির সেতু। আজকের গল্প এমন একজন মানুষের যাকে কৃষ্ণ নিজ হাতে হত্যা করেছিলেন, তবুও মৃত্যুর পরে তার মাথা কোলে তুলে বলেছিলেন, তুমি মুক্ত প্রিয়। এই গল্প কোনো সাধারণ যুদ্ধের গল্প নয়। এই গল্প সেই মানুষটির যে কৃষ্ণকে শতবার অপমান করেছিল, যে জন্ম থেকেই কৃষ্ণের বিরুদ্ধে বিষ উগরে দিয়েছিলেন। তার অন্তরে শুধু ঘৃণা ছিল, প্রতিশোধ ছিল, দম্ভ ছিল, কিন্তু তবুও কৃষ্ণ তার জন্য অপেক্ষা করতেন। হ্যাঁ, অপেক্ষা। কারণ কৃষ্ণ জানতেন প্রেম আর ঘৃণার মাঝেও একটি সূক্ষ্ম সেতু আছে, যে সেতুর নাম স্মরণ। আর যে ঈশ্বরকে স্মরণ করে সে শত্রুই হোক তবুও তার মোক্ষ হয়। আজকের কাহিনী কৃষ্ণের সেই অলৌকিক ভালোবাসা ও ক্ষমা যা একজন চরম শত্রুর হৃদয়েও ঠাঁই দিয়েছিল। শোনাবো আপনাদের সেই বিস্ময়কর ঘটনা যা শুনে আপনার হৃদয় কেঁদে উঠবে। চলুন তাহলে শুরু করি সেই হৃদয় বিদারক ও অলৌকিক কাহিনীর শিশুপাল, যাকে কৃষ্ণ ঘৃণা করেনি, মৃত্যুর পরেও কোলে তুলে নিয়েছিল। শিশুপালের জন্ম হয় চেদি রাজবংশে। তার মাতা ছিলেন শ্রীকৃষ্ণের পিসি। শিশুপালের জন্ম ছিল এক অলৌকিক ও ভৌতিকর ঘটনার মধ্য দিয়ে। জন্মের পরেই দেখা যায় শিশুটির চারটি হাত আর তিনটি চোখ দিয়ে জন্মেছে। পুরো রাজপরিবার বিস্ময়ে স্তম্ভিত। সেই সময় শিশুটির মা ছিল চরম ভীত। সে বুঝতে পারছিল না এর মানে কি। তখনই আকাশবাণী হয়, সেই শব্দ জানান দেয় এই শিশুটির অতিরিক্ত হাত আর চোখ তখনই হারিয়ে যাবে যখন সে যার হাতে মৃত্যুবরণ করবে তাকে প্রথমবার দেখবে। রাজপরিবার ভয় পায় এই শিশুটির ভবিষ্যৎ কি, কার হাতে হবে তার মৃত্যু। তখন কৃষ্ণকে ডাকা হয়। তিনি আসেন শিশুপালকে দেখতে। মা জানতেন কৃষ্ণই হতে পারে সেই ভবিষ্যতের কর্ণধার যার হাতে শিশুপাল একদিন মারা পড়বে। যেই মুহূর্তে কৃষ্ণ শিশুপালকে কোলে তোলেন, অতিরিক্ত হাত ও চোখ অদৃশ্য হয়ে যায়। মা কেঁদে ফেলেন। তিনি কৃষ্ণের পায়ে পড়ে অনুরোধ করেন, দয়া করে তুমি যেন কখনো আমার সন্তানের মৃত্যু না ঘটাও। কৃষ্ণ নীরবে বলেন, আমি 100টি অপরাধ ক্ষমা করব, 101তম অপরাধে আমি তাকে শাস্তি দেব। এভাবেই শুরু হয় এক শত্রুতার অদ্ভুত ভবিষ্যৎ। এইভাবে সময় গড়ায়। সেই চার হাতওয়ালা শিশু একদিন রাজা হয়। চেদি রাজ্যের সিংহাসনে উঠে বসে সেই কিশোর শিশুপাল। কিন্তু রাজা হবার আগেই সে নিজেকে ভাবত মহাবীর, ভবিষ্যতের শক্তিমান রাজা। তার হৃদয়ে বাস করত অহংকার, দম্ভ আর প্রতিশোধের আগুন। সে বড় হতে হতে দেখতে থাকলো দ্বারকার যুবরাজ শ্রীকৃষ্ণের খ্যাতি আকাশ ছুঁয়ে যাচ্ছে। কৃষ্ণ কোথাও গেলে জনতা জয়ধ্বনি করে, রাজারা তাকে শ্রদ্ধা জানায়, নারীরা প্রেমে পড়ে যায়। আর এই খ্যাতি শিশুপালের হৃদয়ে বিদ্বেষের বিষ ঢালতে থাকে। তার চোখে কৃষ্ণ ছিল একজন সাধারণ গোপাল, যিনি গরু চড়াতেন, মাখন চুরি করতেন, আবার কংসকে মেরে ফেলেই নায়ক হয়ে ওঠেন। শিশুপাল বিশ্বাস করত আসল রাজশক্তি তার হাতে, কারণ সে একজন জন্মাগত রাজা, একজন বীর। সে কৃষ্ণকে লোকনাট্য বলে উপহাস করত, বলতো তুমি তো গরিবের ছেলে, রাজনীতির বোঝো না। কিন্তু বাস্তবতা ছিল ভিন্ন। জন্মভূমির রাজা হওয়া যায়, কিন্তু হৃদয়ের রাজা হতে হলে অর্জন করতে হয় মানুষের ভালোবাসা, করুণা ও সহানুভূতি। কৃষ্ণ সেটিই করেছিলেন, আর এটাই শিশুপালের সহ্য হচ্ছিল না। সে ধীরে ধীরে অন্য রাজাগুলোর সঙ্গে ষড়যন্ত্রে লিপ্ত হতে থাকে। মগধের রাজা জরাসন্ধ, কার্তবীর্য, দন্তবক্র প্রমুখ যারা কৃষ্ণ বিরোধী, তাদের সঙ্গে বন্ধুত্ব গড়ে তোলে। কৃষ্ণের বিরুদ্ধে সে গড়ে তোলে এক অদৃশ্য কিন্তু ভয়ানক জোট। শুরু হয় তার উন্মাদ প্রচার, যেখানে সে রাজ্য থেকে রাজ্যে ঘুরে ঘুরে কৃষ্ণের নামে অপমান ছড়াতে থাকে। সে বলে, তুমি কি জানো কৃষ্ণ কিভাবে রাজকন্যাদের তুলে এনেছে? সে তো একজন অপহরণকারী। সে বলে, দ্বারকার রাজা কৃষ্ণ, সে তো রাজনীতির নামে মানুষকে বিভ্রান্ত করছে। প্রজারা স্তম্ভিত হয়ে যেত, কারণ তারা জানত কৃষ্ণ কারো বিরুদ্ধে নয়, তিনি সবসময় ছিলেন সত্যের পক্ষে। কিন্তু শিশুপাল কখনো সত্য জানতে চায়নি, সে শুধু ঘৃণা করত। আর সেই ঘৃণায় তাকে ঠেলে নিয়ে যাচ্ছিল কৃষ্ণের দিকে, তার কোপের দিকে। কিন্তু কৃষ্ণ তিনি নিশ্চুপ ছিলেন। তিনি প্রতিটি অপমান সহ্য করতেন। একটি নয়, দুটি নয়, 10টি, 50টি, 99টি, একবারও তিনি রাগ করেননি। কারণ তিনি দিয়েছিলেন প্রতিশ্রুতি, 100টি অপরাধ আমি ক্ষমা করব। এটাই ছিল কৃষ্ণের ধৈর্য, এটাই ছিল ঈশ্বরের করুণা। এভাবেই শেষ হয়েছিল এক চিরশত্রুর জীবন কৃষ্ণের হাতে। কৃষ্ণের কোলে, কৃষ্ণের করুণায় শিশুপাল হয়তো সারা জীবন কৃষ্ণকে ঘৃণা করেছিল, কিন্তু কৃষ্ণ তাকে কখনো ঘৃণা করেনি। কৃষ্ণ জানতেন কৃষ্ণের চেয়েও বড় সত্য হচ্ছে স্মরণ, এবং যে মুহূর্তে কৃষ্ণ তার চক্র দিয়ে শিশুপালকে হত্যা করেন, সেই মুহূর্তে তার আত্মা মোক্ষ পায়। দর্শকেরা এবার ভাবুন তো, শত্রুর জন্য যদি কৃষ্ণের হৃদয়ে জায়গা থাকে, তবে ভক্তদের জন্য তার ভালোবাসার গভীরতা কতখানি হতে পারে। আমরা আজ এমন এক ঈশ্বরকে জানলাম যিনি শুধু ভালোবাসতে জানেন, ভক্ত হোক, শত্রু হোক, শিশু হোক, রাজা হোক, ভিখারি হোক। এই গল্প আমাদের শেখায় ক্ষমা, দয়া এবং সত্যিকারের প্রেম কাকে বলে। আপনাদের কাছে একটি অনুরোধ, এই গল্প যদি আপনাদের হৃদয় ছুঁয়ে যায় তাহলে একটিবার কৃষ্ণের নাম নিন, হয়তো তিনিও ঠিক এই মুহূর্তে আপনাকে মনে করছেন। আর এমন অলৌকিক ও হারানো গল্প শুনতে চাইলে আমাদের সঙ্গে থাকুন। পরের পর্বে আবার ফিরে আসব এই গল্পের পার্ট 2 নিয়ে, যেখানে আপনারা শুনতে পাবেন কৃষ্ণকে যে 100টি অপরাধ ক্ষমা করেছিলেন সেই 100টি অপরাধ কি কি। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীরাম।